প্রধানমন্ত্রী হিসেবে আইরন লেডি, আইরন লেডি। তো আমি বলতে চাই উনি আইরন লেডি না, উনি হচ্ছেন ঢেড়স লেডি। কারণ ওনার আইরন লেডি যে ক্ষমতাটা, এটা শুধু বিরোধী দল এবং বাংলাদেশের জনগণের উপরে প্রয়োগ করতে পারেন। এত আইরন লেডি আপনি বললেন, তাহলে ইন্ডিয়াতে সীমান্তে বিজিবি বাংলাদেশের বর্ডার গার্ড গুলোকে হত্যা করে, তখন আপনার আইরন লেডি ম্যান কোথায় থাকে?
মাননীয় প্রধানমন্ত্রী ৩.৫ ঘন্টা ঘুমায়। ভাই, আপনারা এটা কেন বুঝতেছেন না? উনি ৩.৫ ঘন্টা ঘুমায়, উনার জন্য এটা আমার মনে হয় কম হয়ে যাচ্ছে। ঠিক আছে না? উনি তো অবৈধভাবে ক্ষমতায় আছে, ভোট ছাড়া ক্ষমতায় আছে। তো ওইভাবে ক্ষমতা থাকলে যেভাবে প্ল্যান গুলা করতে হয়, পরিকল্পনা করতে হয়, সারা রাত জেগে জেগে ওগুলো তো করতে হয়, তাহলে তো ৩ ঘন্টা তো ওনার জন্য কম হয়ে যাচ্ছে।
এত সচেতন থাকেন তাহলে বাংলাদেশ ব্যাংকের টাকা বিদেশে চলে যায় কেন? এগুলা হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায় কিভাবে? আমরা প্রবাসীরা বিদেশ থেকে একটা রেমিটেন্স পাঠাই, আর আপনারা ওই টাকা দিয়ে বেগম পাড়া সৃষ্টি করেন। তাহলে Dubai, Singapore, Malaysia, London, America যারা যেসব রাজাকাররা এই যে বেগম পাড়া সৃষ্টি করেছে তাদের নাম প্রকাশ করুন এবং তদন্ত করুন যে এরা কিভাবে এইসব টাকার পাচার করছে। দ্বিতীয়ত বলবো, আপনারা যদি এত সচেতন থাকেন তাহলে সীমান্ত হত্যা কেন বন্ধ হচ্ছে না? এই যে গুম খুম হচ্ছে এগুলা কেন বন্ধ হচ্ছে না? মানুষ দুই রকম মানুষকে মনে রাখে, আর ইতিহাস সব সাথে সাথে লেখা হয় না, ইতিহাস পরবর্তীতে লেখা হয়। আমাদের না ইতিহাসে আমাদের নাম আসবে।
জি, হ্যাঁ, বলেন, প্রশ্নটা বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা যদি এত সচেতন থাকেন তাহলে যেসব রাজাকাররা এই যে বেগম পাড়া সৃষ্টি হচ্ছে তাদের নাম প্রকাশ করছেন না কেন? ধন্যবাদ।
জি, ধন্যবাদ। মনির। মুখলেসুর রহমান আনমিউট করে প্রশ্ন করেন। মুখলেসুর রহমান, মুখলেসুর রহমান আনমিউট করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মনির ভাই আপনাকে আমাকে যুক্ত করার জন্য এবং আলোচক বিনোদকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি, বলেন।
আমার কথা হলো ভাই, আমি আজকে 5 ঘন্টা ঘুমেছি, 1 ঘন্টা ঘুম কম হয়েছে, তারপরে তো আমার মাথা ব্যথা করে, সারাদিন কাজ করতে মন যায় নাই। তাহলে প্রধানমন্ত্রী কেমনে 3.5 ঘন্টা ঘুমাইয়া উনি কাজ করে? এটা আমার প্রশ্ন। আর একটি প্রশ্ন হলো কি, সবার কাছে, সব আলোচক বিরোধীদের কাছে, যে এই যে যারা দুর্নীতি করতেছে, ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন দেশে বেগম পাড়া অনেক কিছু মানে দুর্নীতি করছে, তো আমরা তো আন্দোলন অনেক দেখলাম দেশে, এখন একটি আন্দোলন যদি হয় তাতে কি আপনারা কেমন সম্মতি দিবেন কিনা? বিশেষ করে নজিবুল আকবর ভাইয়ের কাছে আমার এই প্রশ্নটা থাকবে, আর সবাই এই কথাটার উত্তর দিবেন। সেটা হলো কি, যে যদি প্রবাসীরা, যেহেতু আওয়ামিলীগ বিএনপি দুই দলেরই প্রবাসের সংগঠন আছে, যদি প্রবাসীরা ডাক দেয় যতদিন পর্যন্ত দুর্নীতিবাজদের বিচার না হয়েছে এতদিন পর্যন্ত আমরা বিদেশ থেকে কোনো রেমিটেন্স পাঠাবো না, এরকম যদি কেউ ডাক দেয় তাহলে কি নজিবুল আকবর ভাই আপনি কি একমত? আর এটা কি দেশদ্রোহী হবে? আর যদি দেশদ্রোহী হয় তাহলে যারা দুর্নীতি করতেছে তারা কি ফেরেশতা না অন্য কিছু?
সকল আলোচক বৃন্দের কাছে আমার এই প্রশ্নটা থাকলো, আশা করি সবাই জবাব দিবেন।
জি, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। মোশাররফ।
জি মনির ভাই, আপনাকে সহ প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সালাউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন এটা উত্তরটা প্রথমে বলে নেই যে উনি বলেছেন প্রধানমন্ত্রী হিসেবে আইরন লেডি। তো আমি বলতে চাই উনি আইরন লেডি না, উনি হচ্ছেন ঢেড়স লেডি। কারণ ওনার আইরন লেডি যে ক্ষমতাটা, এটা শুধু বিরোধী দল এবং বাংলাদেশের জনগণের উপরে প্রয়োগ করতে পারেন। এত আইরন লেডি আপনি বললেন, তাহলে ইন্ডিয়াতে সীমান্তে বিজিবি বাংলাদেশের বর্ডার গার্ড গুলোকে হত্যা করে, তখন আপনার আইরন লেডি ম্যান কোথায় থাকে? যখন মিয়ানমার থেকে সৈন্যরা এসে কিংবা কুকি চিনেরা আপনাদের সেনাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেয়, তখন আয়রন ম্যান আপনার কোথায় থাকে? এটাকে আয়রন ম্যান বলেন? আসলে আপনার ওই যে ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন, ওইভাবে প্রধানমন্ত্রীকে তেল মেরে মানে নিজেদের ইমেজটা ভালো করতে চান, এটা হচ্ছে মূল কথা।
হুম,
আমি প্রশ্নে আসি, ওবায়দুল কাদের সাহেব যে কথাটা বলেছেন এর কারণ হচ্ছে এই যে গত এই যে স্থানীয় যে নির্বাচনটা গেল, এখানে যে নিজেদের যে প্রার্থীরা প্রধানমন্ত্রীর যে নির্দেশ দেওয়া হয়েছিল, গতকাল নিউজে দেখলাম যে প্রধানমন্ত্রীর নির্দেশ কেউ মানেনি, সবাই অমান্য করেছে, সবার আত্মীয় স্বজনই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং ওবায়দুল কাদের নিজেও এটা মানেনি, ওনার ভাই নির্বাচন করেছে।
বলেন প্রশ্নটা।
এখানে নিউজে বলা হয়েছে যে ওবায়দুল কাদের সাহেবের নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশটা ওবায়দুল কাদের সাহেব মানেনি। এখন ওবায়দুল কাদের যেহেতু এই
হুম, জি, মোশাররফ ডিসকানেক্ট হয়ে গেছেন। এসকে আবু মুসা বলেন। আনমিউট করেন, আনমিউট করেন ভাই, আনমিউট করে বলেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক মনির ভাই, তার সাথে আমি সালাম জানাই আপনার প্যানেলের সকল সম্মানিত আলোচক বৃন্দকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
জি।
জি জি, ভালো আছি, বলেন।
ধন্যবাদ। আমি প্রশ্ন করতে চাই তাসলিমা তাজাপা এবং হীরা ভাই, মাননীয় প্রধানমন্ত্রী 3.5 ঘন্টা ঘুমায়, ভাই আপনারা এটা কেন বুঝতেছেন না? উনি 3.5 ঘন্টা ঘুমায়, ওনার জন্য এটা আমার মনে হয় কম হয়ে যাচ্ছে, ঠিক আছে না? উনি তো অবৈধভাবে ক্ষমতায় আছে, ভোট ছাড়া ক্ষমতায় আছে, তো ওইভাবে ক্ষমতা থাকলে যেভাবে প্ল্যান গুলা করতে হয়, পরিকল্পনা করতে হয়, সারা রাত জেগে জেগে ওগুলো তো করতে হয়, তার তো 3 ঘন্টা তো ওনার জন্য কম হয়ে যাচ্ছে, ঠিক আছে? 3.5 ঘন্টা এটা আর বেশি হলে একটু বেশি ভালো হতো, ঠিক আছে? তাই ওই প্ল্যান গুলো করতে হয়, যেমন তাহাজ্জুদ নামাজ পড়ে দিনের ভোরটা রাতে করে ফেলতে হয়। এই যে প্ল্যান গুলা সারা রাত যে 3.5 ঘন্টা জেগে যে করে, সারা রাত জেগে যে করতে হয়, এগুলো তো সময়ের দরকার। তো উনি কিভাবে 6 ঘন্টা ঘুমাবে বাংলাদেশে? 6 ঘন্টা কোনো সুযোগ সময় আছে? অনেক কিছু ম্যানেজ করতে হয়, ইন্ডিয়াকে ম্যানেজ করতে হয়, প্রশাসনকে ম্যানেজ করতে হয়, বাংলাদেশ চাইনাকে ম্যানেজ করতে হয়, আমেরিকাকে ম্যানেজ করতে হয়, প্ল্যান করতে হয় দেশ বাংলাদেশে কিভাবে আবার জনগণকে নতুন করে কি বলা যায়। সারা রাত এগুলো ম্যানেজ করতে করতে ওনার সময়টা এই 3.5 ঘন্টা সময় ওনার সময় পায় না, বুঝছেন? এই জন্য এই সময়গুলা ওনার হয়েছে, ঠিক আছে
আচ্ছা, যদি প্রশ্ন থাকে বলেন, প্রশ্ন যদি থাকে বলেন, নয়তো আরেকজন আছেন।
না? প্রশ্ন এটাই এরা ভাই আর তাজা তাজ ভাই, ঠিক আছে, আমার মনে হয় 3.5 ঘন্টা ঘুম ওনার জন্য খুব কমই হচ্ছে।
জি,
ঠিক আছে, আর একটু বেশি ঘুমাইলে ভালো হয়, কিন্তু সুযোগ পাচ্ছে না।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, এটা নিয়ে বিশ্লেষণ করবেন।
মুমতাসিম ফুয়াদ। জি, ধন্যবাদ। মুমতাসিম ফুয়াদ, আনমিউট করেন।
আসসালামু আলাইকুম। আর আজকের যে বিষয়টা যে প্রধানমন্ত্রী ৩ ঘন্টা ঘুমান, আসলে স্বাভাবিকভাবেই মানুষের আরো বেশি সময় ঘুমানো উচিত, না হলে স্বাভাবিক মানুষ অসুস্থ হয়ে পড়েন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি যে বিষয়টা বলতে চাই, উনি আমাদের জন্য এত পরিশ্রম করেন, এই পরিশ্রমের ফলাফল হিসাবে আমরা কতটুকু দেখতে পাচ্ছি, এগুলো আমাদের এখন চিন্তার বিষয়। আমাদের সমালোচনা অবশ্যই করা উচিত, কিন্তু সেগুলো গঠনমূলক হওয়া উচিত। এবং তিনি যে কাজ করতেছেন সেই কাজের ফলাফল হিসেবে আমরা কতটুকু পাচ্ছি, সেটা আমার সালাউদ্দিন সাহেবের কাছে প্রশ্ন, যে সেই ফলাফল আমরা কতটুকু পাচ্ছি, দেশের মানুষ কতটুকু পাচ্ছে। তিনি ১২ ঘন্টা ঘুমান, ১০ ঘন্টা ঘুমান, সেটা আমাদের বিষয় না। আমরা বঙ্গভবনে যে দেখতেও যাব না কয় ঘন্টা ঘুমান, গণভবনে দেখতেও যাব না কয় ঘন্টা ঘুমান। ওবায়দুল কাদের তার দলীয় প্রচারের জন্য বলতেই পারে প্রধানমন্ত্রী ৩ ঘন্টা ঘুমান, ৪ ঘন্টা ঘুমান, ১০ ঘন্টা ঘুমান, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় দেশের প্রধানমন্ত্রী হিসেবে কতটুকু কাজ করলো, সেই কাজ কতটুকু আমরা উপহার পেয়েছি সেটা একটু ব্যাখ্যা করে যাবেন। সেটার ব্যাখ্যা হিসেবে হয়তো বলতে পারেন অনেকগুলো মেগা প্রকল্পের নাম। মেগা প্রকল্প হলেই কি দেশের মানুষের এখনো দেশে দেশে কি গরিব দেখা যায় না? মেগা প্রকল্প বাস্তবায়ন হলেই কি আর রাস্তাঘাটে মানুষের অভাব দূর হয়ে গিয়েছে? এগুলো মানুষের সার্বিক উন্নতি কতটুকু হয়েছে এটা একটু ব্যাখ্যা করে যাবেন।
জি, জি, ধন্যবাদ।
আর আমার এক মিনিট, বিরোধী যে দুইজন দর্শক আছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, সে আন্দোলন হয়ে আসছে ২০১৪ সালের পর থেকে, আর আপনারা সরকার বিরোধী আন্দোলন করছেন, তার সফলতা কতটুকু, এই সফলতা কতটুকু এটা আপনার ব্যাখ্যা করে দেবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আসসালাম।
ধন্যবাদ আপনাকে। এমডি জাহাঙ্গীর, এমডি জাহাঙ্গীর বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু লাউডলি বলতে হবে ভাই।
আমার প্রশ্নটা হচ্ছে একটু অন্য খাতে। আজকে আমি নিউজের মধ্যে দেখলাম এক মহিলার টিন শেড বাড়িতে ৬৪,০০০ টাকা বিদ্যুৎ বিল আসছে।
হুম, হুম।
মানে এইটা কি বলবেন আপনারা? আমার এই প্রশ্নটা জাগছে সেই জন্য আসছে। আর এখানে অন্য কোনো প্রশ্ন বললে তো অনেক আছে, সে আর প্রশ্নতে যাইতে চাই না, আর লম্বা করতে চাই না। আমার জাস্ট এই প্রশ্নটা হচ্ছে নজিবুল আকবর ভাই এবং সালাউদ্দিন
জি, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, মাসুম, মাসুম দেওয়ান।
যে
ধন্যবাদ। একই প্রশ্ন বারবার না বলে একটু সংক্ষেপে মাসুম আনমিউট করে বলেন।
ধন্যবাদ মুনির ভাই, আপনি সহ প্যানেলের আমাদের তাজ আপু এবং নুরুজ্জামান হীরা ভাই, সালাউদ্দিন ভাই সহ নজিবুল আকবর ভাই সহ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, আমরা যেটা দেখতে পাই দুবাইতে আমাদের যত ভাইয়েরা আমাদের দেশ থেকে ইনশাআল্লাহ অনেক টাকা নিয়ে গেছেন, আল্লাহ পাক তাদেরকে অনেক নেক হায়াত দেখ, বরকত দেখ, আমরা দোয়া করি। সবচেয়ে বড় কথা যেটা আমি বলি, শুধু Dubai, America, Canada, Switzerland, Bangkok এইসব জায়গায় না ভাই, সবচেয়ে বড় বেশি টাকা পাচার হয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে, যেটা আমরা জানি না। হুন্ডির মাধ্যমে এইসব টাকা পাচার হয় এবং বাংলাদেশে ডলার সংকট হওয়াতে বিশেষ করে বেশ কিছুদিন ধরে, গত এক বছর ধরে এই হুন্ডির মাধ্যমে ভারতে টাকা পাঠানো হয়, সেখান থেকে ডলার হয়ে বিশ্বের বিভিন্ন দেশে যায়, যে তথ্যটা আমাদের কাছে আমরা বিভিন্ন নিউজ থেকে জানতে পারছি।
হুম।
তো আমার কথা হচ্ছে যে আকবর ভাই এবং সালাউদ্দিন ভাইয়ের কাছে, ভাই আপনারা বিএনপি সহ বিরোধী দলদেরকে নানা রকম ভাবে আপনাদের দলীয় দলের স্বার্থে অনুযায়ী আপনার কথা বলেন, এটা ঠিক আছে।